ভাবি আমারে ক আগে থালি বাসন মাজবার পরে কাপড় ধুইবার। আমি কি তোর ভাবির অর্ডার মানাম? আমিও কইছি যে আমি আগে থালি বাসন মাজতাম না, আমি আগে কাপড় ধুইয়াম পরে থালি বাসন মাজাম। বউয়ের কথা জীবনে শুনিস না, জীবনে কিছু পাইতি না।
ভাই কি হয়েছে ভাই, এত সাথে দিকে ভাই কি হয়েছে ভাই, কি হয়েছে ভাই, খালি কোন ভাই কারে কল লাগবে একবার হুমান হয়ে গেলাম ভাই।
এলাকাটার মধ্যে এমন কোন মারপুত আছে যে আমার উপরে কথা কইব? কোন মারপুত আছে? তাহলে হে আমার উপরে কিবা কথা ক, আমারে কিবা অর্ডার দে। এমন একটা লোক জন্মাইছে না এলাকাটার মধ্যে তুই আমার অর্ডার দিব। কয়দিন হইলো তোর মা ভাই আমারে কত কান্দা কুডি আমারে আমার হাত তুলে দিছে, তাই বললে কি তুই আমার অর্ডার দিবে? এই এলাকাটার মধ্যে এমন কোনো মারফুত নাই যে আমার অর্ডার দে, আজ পর্যন্ত ওই অর্ডারটা কাজে লাগাই ফেলছে। তুই আমার আজকাল অর্ডার মারস কারো, তাইলে কি তোর অর্ডার আমি মান্য আলছি? তুই কি মানুষ, তোর অর্ডার অর্ডার আমি মান্য আলাম? হ্যাঁ, এত সহজ আমার অর্ডার দে মানা?
ভাই কি কইছে? ভাই কি হয়েছে ভাই, এত সাথে দিকে ভাই কি হয়েছে ভাই, কি হয়েছে ভাই, খালি কোন ভাই কারে কল লাগবে একবার হুমান হয়ে গেলাম ভাই। ভাই কি হয়েছে খালি কোন ভাই, কেডা কি কইছে আপনারে?
আরে কিছু কইছি না, ব শান্তি ব, কইতেছি তোরে।
কারেন তাহলে ভাই বল ভালো করে বয় লই ভাই।
ব ব তোর লগে যে আমার আজকা থেকে তিরিশ চল্লিশ বছর ধরিয়া সম্পর্ক, ওই সম্পর্কের মধ্যে কি কেউ আঙ্গুরে একটা অর্ডার দিছে না আঙ্গুরের একটা কথা কইছে, কিছু কয়ে ফেছে?
ধুর মিয়া, কি আর তিরিশ চল্লিশ বছর মিয়া হইছে মিয়া, তিরিশ চল্লিশ দিন মিয়া।
ওই যা ওই একটাই তিরিশ চল্লিশ দিনই।
না কথা না কয় আগে কোন মূল ঘটনাটা কি, কেডা কি কইছে আপনারে এটা কইন আগে, আগে শুনি কি হইছে।
ওই যা এত চাতা রসকে বেড়া, আগে খুইলা কই লই আমি, তারপরে আমার চাতা চিতি হর।
কই না আগে, আপনি তো খালি ফেসাল পারতেছেন, কইতেন না কি হইছে আগে কইন।
কইতাছি কইতাছি একটু খারো।
আচ্ছা এটা খার হইছে আলা কইন তাড়াতাড়ি কি কইবেন, কি হইছে আপনার সমস্যা কি কইন।
উর যা এই কারণে ওই কারণে না কইতাছি, একটু না চুপ করে রাখবো, আমি তোরে আসল ঘটনাটা কইতাছি।
আচ্ছা কইন, আচ্ছা আলা কইন আপনার কেডা কি কইছে, অনেকক্ষণ ধরে চালাচাতি করতেছেন।
কেডা আর কইব, কইছে তো তোর ভাবি।
ধুর মিয়া, ভাবি কইছে আগে কইতেন না মিয়া, তাইলে তো আমি এত কথা কই না। কি কইছে কইন আগে শুনি,
এই এলাকাটার মধ্যে, এই সমগ্র এলাকাটার মধ্যে খুঁজিয়া একটা লোক হয় তাই না যে আমার অর্ডার দিছে, আর তোর ভাবি আজকে আমার অর্ডার দিছে।
কইন কি অর্ডার দিছে আগে শুনি, কি
অর্ডার দিলে কি আমি মান্য যাইয়াম? হ্যাঁ কি মনে হচ্ছে তার অর্ডারে আমি তার অর্ডারই চলাম।
কি অর্ডার দিছে?
তোর ভাবি আমারে ক আগে থালি বাসন মাজবার পরে কাপড় ধুইবার। আমি কি তোর ভাবির অর্ডার মানাম? আমিও কইছি যে আমি আগে থালি বাসন মাজতাম না, আমি আগে কাপড় ধুইয়াম পরে থালি বাসন মাজাম।
এই কথা কইছে এরকম পাগলের পাগল। এর ভাবি কাম দিছে, থালি বাসন দুইবার দিছে, থালি বাসন নদী আগে কাপড় ধুইছে দেখা এর লাগে চিল্লা পাল্লা করতেছে। এই পাগলার লাগে আমি ঘুরি। আল্লাহ।
কিরে তুই কি কইলি ওই সাইডে দেখলাম শুনলাম একটু ফুটর ফুটর শোনা গেল।
আরে না কিছু কই না, ভালো হয়েছে, আপনি ভালো ভালো কাজ করছেন। হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে।
ভালো করছি না?
এটা উনো লাগবো নাকি ভাবি উনো লাগবো?
না ভাবির ডাউনতাম কিয়া, হ্যাঁ তো আমার এমন হচ্ছে আমি মগা, কিন্তু আমি তো মগা না। তাহলে যা যাই গিয়া আমরা, তুই তুই তোর ভাই যা। এইটা কাম বউয়ের বউয়ের কথা জীবনে শুনিস না, জীবনে কিছু আর পাইতি না, জুতা লই লই।
আচ্ছা আপনি যা, আপনি যাই না, আমি যাইতেছি পরে। কি পাগলের পাগলের পাল্লা পড়ছি আল্লাহ। হ্যাঁ পাগলের পাল্লায় পড়ে আমার সময়টা নষ্ট।